আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন। এগুলো আল্লাহ তাআলা বড় একটি নিয়ামত। আমাকে যে মানুষ বানাইলেন, অন্য কোনো প্রাণীও আল্লাহ আমাকে বানাইতে পারতেন। আমার ভিতরে যে আত্মাটা রয়েছে, অন্য একটা প্রাণীর ভিতরে এরকম আত্মা রয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে অন্য কোনো প্রাণী না বানিয়ে আমাকে তিনি মানুষ বানাইলেন। এটা তো আল্লাহ তাআলা একটি নিয়ামত। সাথে আমাকে মুসলমান বানিয়েছেন, অমুসলিম বানান নাই। তো মানুষ দুই ধরনের, মুসলিম এবং অমুসলিম। তো মুসলমানদের অন্তর্ভুক্ত আমাকে করেছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটি নিয়ামত। মুসলমানরাই কেবলমাত্র জান্নাতে প্রবেশ করতে পারবে, অমুসলিমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তো মুসলমান হওয়ার হিসাবে বা আমরা কে বলে আমরা মানুষ হিসাবে আমাদের ভিতরে মনুষ্যত্ব বোধ থাকা উচিত। মুসলমান হিসাবে আমাদের ভিতরে মুসলমানিত্ব থাকা উচিত। একজন মানুষ সে যে কোনো কাজ করবে, সে চিন্তা ঠিক করে করবে। তাকে আল্লাহ তাআলা একটা বিবেক বুদ্ধি দিয়েছেন, সে চিন্তা করবে যে আমি যে কাজটা করতেছি কতটুকু সে কাজটা সঠিক। যদি সে কাজটা সঠিক হয় তখন আমি সে কাজটা করব, আর যদি সে কাজটা সঠিক না হয় তাহলে আমি সে কাজটা করতে যাব না। মুসলমান সে চিন্তা করবে আমি যে কাজটা করতেছি এই কাজের মাধ্যমে কারো কোনো ক্ষতি হবে কি না, কারো কোনো কষ্ট হবে কি না। যদি কারো কোনো কষ্ট হয় তাহলে সে সেই কাজ কখনো করবে না। আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং মুখের অনিষ্ট থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এই জন্য আমরা আমাদের হাতে মুখে এমন কোনো কাজ করব না যে কাজের মাধ্যমে অপর মানুষ কষ্ট পায়। একজন মুসলমান সে তো চুরি করতে পারে না, জিনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না, দর্শন এই সমস্ত কাজে সে লিপ্ত হইতে পারে না। মুসলমান সে তো শান্তিকামী হবে, সে অন্যের জন্য কল্যাণ কামনা করবে, সে সমস্ত মানুষের কল্যাণ কামনা করবে, সমস্ত মানুষের শান্তিকে সে চিন্তা করবে। খয়রুন নাস মান ইয়ানফাউন নাস, নবীজি বলেন তোমাদের মধ্যে শ্রেষ্ঠ হলো সে যার মাধ্যমে অন্য একজন মানুষের উপকার হয়। আমি যদি একটা মানুষের উপকার না করতে পারি তাহলে আমি কমপক্ষে তার কোনো ক্ষতি করতে যাব না। আজকে আমি একজন মানুষের উপরে জুলুম করব, একদিন দেখা যাবে আমার উপর আরেকজন জুলুম করবে। আজকে আমি একজনের পরিবারের নারীদের উপরে অত্যাচার করব, এমন একদিন আসবে যে আমার পরিবারের নারীদের উপরে অন্যরা সে অত্যাচার করবে। এই জন্য আমাদের সতর্ক হওয়া উচিত যেন আমরা আমাদের কাজের মাধ্যমে, আমাদের কথার মাধ্যমে, আমাদের ব্যবহারের মাধ্যমে কাউকে যেন আমরা কষ্ট না দেই, সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।